কেয়ারের ওই ডিসপ্লেটা চেঞ্জ করলাম মাত্র, ইনশাল্লাহ সেট কমপ্লিট হয়ে গেছে।
এখানে এর আগেও আমার একটা ফোনে কাজ করাইছি, ওনারা খুবই ভালো কাজ করে, that's why আবার ওনাদের কাছে আসছি।
জি
আমাদের নিচে সুন্দরবন আছে, ইচ্ছা করলে তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে ফোন ডেলিভারি করতে পারে।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি আইফিক্স ফাস্টে। যারা হচ্ছে মোবাইলের বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন বা আপনার ফোনটাকে রিপেয়ার করতে যাচ্ছেন তাদের জন্য আইফিক্স ফাস্ট একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর ওনাদের শপ নাম্বার হচ্ছে তিনশো বাইশ, এটা হচ্ছে লেভেল টু ভাইয়া না?
জি, লেভেল টু।
লেভেল টু তে। তো আমরা কথা বলবো প্রতিষ্ঠানের একজন কর্মকর্তার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাইয়া অনেক ভালো আছি। এখন আমাদের দেশে সবাই ফোন ইউজ করে, তো প্রবলেম গুলো ফেস করে, তো আপনারা ফোনের কি কি সার্ভিসিং করে থাকেন?
জি, হুম, আমরা ফোনের সব ধরনের সার্ভিসিং করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
হোয়াইট অ্যাপেলের হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন, সব এভরিথিং।
আচ্ছা, আপনি এই মুহূর্তে কি কাজ করছেন?
আমি এই মুহূর্তে হাওয়াই একটা সেট ডিসপ্লে চেঞ্জ করতেছি, সেটা হচ্ছে মডেল হচ্ছে পি থার্টি প্রো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল যেটা কাস্টমার কেয়ারের, ওই ডিসপ্লেটা চেঞ্জ করলাম মাত্র, ইনশাল্লাহ সেট কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, চাইলে কি দাঁড়িয়ে থেকে ফোন সার্ভিসিং করা সম্ভব?
হ্যাঁ, দাঁড়িয়ে থেকে ফোন সার্ভিসিং করে নেওয়া সম্ভব।
হ্যাঁ।
আমাকে সর্বোচ্চ আধা ঘন্টা সময় দিলে ইনশাল্লাহ আমরা ফোন কমপ্লিট করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে মার্কেটে ঢুকলে অনেকে ডাকাডাকি করে, বাজারে প্রতিষ্ঠানের অভাব নাই, আপনার কাছে কেন আসবে বলেন?
আমার কাছে আসবে ট্রাস্টেড শপ, আমরা অথেন্টিক জিনিস ইউজ করি, যেটা বলবো সেটাই দিই।
জি
যে অন্য সব শপের মতো অরিজিনাল বলে লোকাল জিনিস ইউজ করি না, আমরা হলো অরিজিনাল যেটা অরিজিনাল কাস্টমারকে ইনশিওর করে দিই, লোকাল যেটা সেটাও বলে দিই। এই জন্য বিশ্বস্ততার খাতিরে আমাদের কাছে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আইফিক্স ফাস্ট তো প্রায় অনেক বছর ধরে এখন কাজ করছে ইনশাল্লাহ।
জি
আমরা প্রায় চার বছর ধরে ভিডিও করতেছি করোনার পর থেকেই।
জি জি,
তো আপনি একটু বলবেন যারা হচ্ছে সরাসরি আসতে না পারে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে, আমাদের নিচে সুন্দরবন আছে, ইচ্ছা করলে তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে ফোন ডেলিভারি করতে পারে।
জি,
আমরা আবার কমপ্লিট করে তাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে সেট কমপ্লিট করে দেখা দেখে আমরা ডেলিভারি দিয়ে দিব।
তার মানে হচ্ছে অনলাইনেও সার্ভিসিং হচ্ছে।
আমরা অনলাইনেও সার্ভিস দেওয়া দিচ্ছি।
আচ্ছা, একটু শপ অ্যাড্রেসটা যদি বলে দিতেন আমাদের।
আমাদের হচ্ছে Motalib Plaza, তিনতলা, তিনশো বাইশ নাম্বার শপ, আইফিক্স ফাস্ট।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু বিশ্বস্ততার সাথে আইফিক্স ফাস্টে চলে আসতে পারবেন, আর যারা হচ্ছে ফোনের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য।
ভাইয়া কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। তো এখানে অনেক শোরুম আছে, অনেক প্রতিষ্ঠান আছে, এখানে কেন আসলেন?
আহ, এখানে এর আগেও আমার একটা ফোনে কাজ করাইছি, ওনারা খুবই ভালো কাজ করে, that's why আবার ওনাদের কাছে আসছি।
জি। আচ্ছা, আপনার কি ফোন ছিল, কি প্রবলেম ছিল?
আমার এর আগে একটা আইফোন ছিল, ওইটার ব্যাটারি চেঞ্জ করছি, ব্যাটারিটা খুবই ভালো সার্ভিস দিছে, that's why আবার আসছি ছোট ভাইকে নিয়ে, ওর ফোন
জি জি জি
ডিসপ্লে চলে গেছে অ্যান্ড বডি চেঞ্জ করতেছে।
আচ্ছা, এখানে বসেই কি আপনারা এরকম সার্ভিসিং করে নিচ্ছেন?
জি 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 আমাদের সামনেই সবকিছু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, সরাসরি আপনাদেরকে করে দিবে আপনার। আচ্ছা, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি ফোনে রিপেয়ারিং কাজগুলো কিন্তু আইফিক্স ফাস্ট থেকে করে নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই ওনাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা ছাড়াও যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু সার্ভিসিং করিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।